Welcome back viewers. ইতিমধ্যে আপনারা অনেক এআই সাইট দেখেছেন যেগুলির মাধ্যমে ফটো এডিটিং করতে গেলে পারচেস করতে হয়। আজকের এই ভিডিওটিতে আমি যেই এআই সাইটটির সাথে পরিচয় করিয়ে দেব, এই সাইটটির মাধ্যমে আপনি আলটিমেট ফটো এডিটিং করতে পারবেন, তাও আবার ফ্রিতে। এআই সাইটটির মাধ্যমে আপনি সকল ধরনের ফটো এডিটিং করতে পারবেন। এই কাজটি আপনারা মোবাইল অথবা কম্পিউটার দুটির মাধ্যমেই করতে পারবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে বলবো, ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। ওকে, শুরুতেই আপনাকে যে কাজটি করতে হবে, আপনার মোবাইল অথবা কম্পিউটার থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। এবার আপনাকে অ্যাড্রেস বারে টাইপ করতে হবে aieasy.ai লিখে সার্চ করবেন। এই লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে প্রোভাইড করা থাকবে, আপনারা চাইলে ওখান থেকে এই লিঙ্কটিতে প্রবেশ করতে পারেন। সার্চ করার পর দেখবেন এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন online to no extra manual editing, easy made for everyone, 100% free for commercial and personal use. এবার আপনারা বুঝতেই পারছেন এই সাইটটি কিন্তু পুরোপুরি ফ্রি। স্ক্রল ডাউন করে নিচ দিকে আসার পর এখানে আপনারা এআই এর অনেকগুলো টুলস দেখতে পারবেন। এখানে প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন এআই হেডশট জেনারেট। এটির মাধ্যমে আপনারা আপনার ফটো অন্য একটি ফটোর সাথে অ্যাড করতে পারবেন। এর নিচে আপনারা দেখতে পাচ্ছেন পাসপোর্ট ফটো মেক। এটির মাধ্যমে আপনারা আপনার ফটোটিকে পাসপোর্ট সাইজের ফটো মেক করতে পারবেন। এর নিচে আপনারা দেখতে পাচ্ছেন এআই ইমেজ ইনলার্জার। এর নিচে আপনারা দেখতে পাচ্ছেন ফটো ইনহ্যান্সার। এর নিচে আপনারা দেখতে পাচ্ছেন ফটো রেজুলেশন। এর নিচেই আপনারা দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড রিমুভ। এই এআই এর মাধ্যমে আপনারা এ সকল ফটো এডিটিং করতে পারবেন। ওকে, এবার আপনাদের যে কাজটি করতে হবে, এক্সপ্লোর ফ্রি এআই টুল এই অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখবেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এবার আপনারা স্ক্রল ডাউন করে নিচ দিকে চলে যাবেন। নিচ দিকে এলেই আপনারা ফটো এডিটিং এর অনেকগুলি অপশন দেখতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যতই স্ক্রল ডাউন করছেন ততই নতুন নতুন ফিচারগুলি চলে আসছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফটো রিটাচ। এই ফটো রিটাচ অপশনটির মাধ্যমে কিন্তু আপনার মুখের দাগগুলিকে রিমুভ করতে পারবেন। এআইটির মাধ্যমে আমি একটি ফটোর দাগ রিমুভ করে দেখাবো, তাই আমি ফটো রিটাচার এই অপশনটি সিলেক্ট করছি। এবার এখান থেকে এডিট ফেস নাও এই অপশনটিতে ক্লিক করে দিচ্ছি। এবার এখান থেকে আপলোড এই অপশনটিতে ক্লিক করবেন। দেখবেন আপনার গ্যালারি ওপেন হয়ে গেছে। ওইখান থেকে আপনি যেই ফটোটির দাগ রিমুভ করতে চান সেই ফটোটি সিলেক্ট করে দেবেন। এবার এখানে আপনার ফটোটি আপলোড হয়ে যাবে। রিটাচে ক্লিক করার পর আপনারা কিছু সময় অপেক্ষা করবেন। আপলোড হবার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এগেইন রিটাচ এই অপশনটিতে ক্লিক করে দেবেন। এবার এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবার ফটোর দাগগুলি কিন্তু রিমুভ হয়ে গেছে। এবার উপরে আপনারা খেয়াল করলে দেখতে পাবেন Download আইকন দেওয়া রয়েছে, সেই Download আইকনটিতে ক্লিক করে দেবেন।
Download অপশনটিতে ক্লিক করলেই দেখতে পারবেন আপনার ফটোটি Download হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন খুব স্মুথলিভাবে আমার এই ফটোটির দাগগুলি কিন্তু রিমুভ হয়ে গেছে। আমার এই ফটোটিতে কিন্তু এখন আর কোনো দাগ নেই। এই এআইটির মাধ্যমে আপনি স্মুথলি আপনার ফটোটি এডিটিং করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।